আজকে একদম অন্যরকম একটা ডাল রান্নার রেসিপি নিয়ে আসছি, সেটা হচ্ছে মাসকালের ডাল। তো পুরো রেসিপিটা না টেনে দেখবেন আমি কিভাবে নিব মাসকালের ডাল, আস্ত মাসকালের ডাল। পুরো রেসিপিটার সাথে থাকেন, দেখতে পারবেন। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমার রেসিপিটা পুরো দেখতে থাকেন। এটা আস্ত মাসকালের ডাল। তো ডালটা আমার দেশে থেকে আনা হয়েছিল, সেজন্য আস্ত নিজেদের ক্ষেতের। তো এটাকে আমি এখন টেলে নিয়েছি, টেলে এখন আমি পাটা এইভাবে ঘষে নিব। তো এটা আস্তে আস্তে কাজটা করতে হবে, পুঁতে দিয়ে যেন আড়া ভাঙা হয়। আড়া ভাঙা হলে পরে ঝেড়ে এটা ফেলে দেওয়া যাবে। অনেকে ডাল ভাঙার মেশিন আছে দেশে, তো ভেঙে নেয়। তো আমার কাছে পাটায় হাতে করার জিনিসটা কিন্তু বেশি টেস্টি হয়। এই যে দেখেন পুরো ঝেড়ে সুন্দর মতো নাকি পরিষ্কার হয়ে গিয়েছে। তো এখন আমি ডালটা কিছু পানি দিয়ে সিদ্ধ দিয়ে দিব, যতটুকু আমি রান্না করব রেসিপির জন্য। তো ডালটা সিদ্ধ হয়ে গেছে, আমি সাথে একটু হলুদ দিয়েছি, তার জন্য হলুদ কালার হয়েছে। এই যে দেখেন এরকম মিহিন করে বেটে নিয়েছি। তো এখন আমি পরিমাণ মতন পানি অ্যাড করে দিব। আর এটাতে আমি মাংসের সব মশলাই কিন্তু অ্যাড করব। ফার্স্টে 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা দিয়েছি, সাথে 1 চা চামচ লবণ। লবণটা অবশ্যই আপনাদের আন্দাজ মতন করে দিবেন। তো সাথে আমি কিছু গরম মশলা অ্যাড করে দিয়ে দিব, দারচিনি, এলাচি, লং, তেজপাতা। তো এখন আমি একটা ডাল ঘুঁটি দিয়ে ভালো করে এটাকে ঘুঁটে দিব। আর 1 চা চামচ হলুদের গুঁড়ো অ্যাড করে দিব, আর কিছুই প্রয়োজন নেই। তো এটা অবশ্যই চুলায় না বসানোর আগেই কাজটা করতে হবে। চুলায় আপনি বসিয়ে করতে গেলে দেখা যাবে দলা পেকে যাবে, করতে পারবেন না ঠিক মতন, পরে এটা অ্যাডজাস্ট হবে না, খেতেও কিন্তু একদমই ভালো লাগবে না। তো এটা কিন্তু আমি চুলায় বসাইনি, চুলায় না বসিয়ে কাজটা করে ফেলতেছি। তো একটা স্ট্যান্ডের সাহায্যে ভালো করে একদম মিশিয়ে নেবেন, যেন একদম ডালটা মিহিন হয়ে যায় এবং অ্যাডজাস্ট হয়ে যায়। তো দেখেন আমি কিভাবে কাজটা করতেছি, এভাবেই আস্তে আস্তে করে নেবেন। তো এখন দেখেন কি সুন্দর একদম ডালটা মিহিন হয়ে গেছে, অ্যাডজাস্ট হয়ে গেছে। তো এখন আমি আরও পরিমাণ মতন পানি অ্যাড করে দিব। পানি কিন্তু ডাল রান্না করার পরে কিন্তু এটা অনেক ঘন হয়ে যায়, সেই আন্দাজ করে পানিটা অ্যাড করে দিবেন। তো এখন এটা আমি চুলায় উঠিয়ে দিয়েছি। এটা আমি 10 থেকে 15 মিনিটের মতন রান্নাটা কমপ্লিট করে ফেলবো। তো ডালটা অবশ্যই লাড়তে থাকবেন, মাসকলার ডাল কিন্তু ঘন হয়ে যায়, নিশ্চয়ই অনেকে জানেন। তো লাড়া থাকলে আর নিচে দিয়ে লাগবে না। তো এটা আমি 5 মিনিটের মতন এভাবে লাড়তে থাকবো। আর অবশ্যই ঢাকনা দিয়ে রেখে দিবেন না, তাহলে কিন্তু তলানিতে লেগে যাবে। তো এখন আমি একটা ডিম ফেটিয়ে দিব। ডিমটা একটা বাটিতে নিয়ে তারপরে আস্তে আস্তে দিব। ডিমটা যখন দিবেন তখন অবশ্যই লাড়ার ভিতরে রাখবেন, না হলে ডিমটা দেখা যাবে দলা পাকিয়ে গেছে, ডালের সাথে অ্যাডজাস্ট হয়ে লাগতে যাবে না। তো এই যে দেখেন ঘনত্বটা কেমন, এটা কিন্তু আস্তে আস্তে আরও ঘন হয়ে যাবে। তো বেশ কিছু কাঁচামরিচ দিয়েছি, যারা ঝাল খান ফেলে দিতে পারেন, আমার তোটা ঝালের প্রয়োজন নেই, তাই আস্তাটাই দিয়েছি। আস্তা মরিচ আস্তে আস্তে স্মেল চলে আসবে।
তো এটা দেখেন অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে। এখন আমি এটা বেরেস্তা করে নিব। এখানে রসুন পেঁয়াজ একটু বেশি করেই দিবেন, এই ডালটাতে একটু বেশি করে দিলে কিন্তু টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। তো এখন এটা আমার ভাজা হলে তারপরে আমি এটা ডালের ভিতরে অ্যাড করে দিব। ভালো লাগলে অবশ্যই বাসায় একবার হলো ট্রাই করে দেখবেন, মাছ মাংসের থেকেও কিন্তু অন্যরকম টেস্ট লাগে। আর কেউ যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন, তাহলে আমি এই ধরনের নতুন নতুন সহজ করে দেখানো যায় রেসিপিগুলোর সাথে সাথে দেখতে পারবেন। আর কেউ যদি আমার আইডি থেকে দেখে থাকেন অবশ্যই আইডিটাকে ফলো দিয়ে রাখবেন, তাহলে এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখতে পারবেন। তো রান্নাটা আমার পুরোপুরি একদম কমপ্লিট হয়ে গেছে। দেখেন এটা ঠান্ডা হলে কিন্তু আরও ঘন হয়ে যাবে, তাই আর বেশি ঘন করার প্রয়োজন নেই। তো একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন, অসাধারণ লাগে। তো আজকে এই পর্যন্ত এই রান্নাবান্না তো সহজেই হবে ব্যস্ততার যুগে। তো আল্লাহ।